বিয়ের মৌসুম চলছে, বিয়ের মৌসুম মানেই বাসায় অনেক স্পেশাল মেহমানদের আনাগোনা এবং স্পেশাল মেহমান মানেই আমরা অনেক সময় বড় বড় গলদা চিংড়ি বা Lobster সাইজের চিংড়ি মাছ রান্না করে সামনে দিতে চাই, কিন্তু পরিষ্কার করে রান্না করার পরেই সেটা দেখা যায় ছোট হয়ে যায়। আসসালামু আলাইকুম দর্শক, গলদা চিংড়ির দোপেয়াজা রান্না করা আজকে দেখাবো, সেই সাথে পরিষ্কার করাটাও। প্রথমে দেখে নেই আজকের এই মজাদার রান্নাটা করতে আমাদের কী কী লাগবে। আমি চিংড়ি মাছ নিয়েছি 4টি, প্রতিটা মাছ একদম 8 থেকে 10 ইঞ্চি লম্বা। দুটো টমেটো এভাবে ছোট ছোট করে কিউব করে কেটে নেবেন এবং নারকেল আমি কোরানোটা আবার একটু ব্লেন্ড করে নিয়েছি এবং পেঁয়াজ কুচি 1 কাপ, আদা বাটা 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, মরিচ গুঁড়ো 1 টেবিল চামচ। ঝাল কম বাড়িয়ে নিতে পারেন আপনারা নিজেদের পছন্দ মতো। আমি 5টি কাঁচামরিচ দিয়েছি, লবণ স্বাদ অনুযায়ী এবং রান্না করার জন্য তেল নিয়েছি আধা কাপ। তো চলুন প্রথমে দেখে নেই চিংড়িটা কিভাবে পারফেক্টলি পরিষ্কার করা যায় যাতে অনেক বড় মনে হয়। এরকম একটা কিচেন সিজার খুবই অপরিহার্য বাসায় থাকা। প্রথমেই আপনারা বড় যেই কাঁটাটা থাকে সামনে সেটা কেটে এভাবে একটু মাঝখান থেকে চিড়ে নেবেন। আমি যখন এই চিংড়িগুলো কিনেছি এটার সাথে বড় বড় যে পাগুলো থাকে সেগুলো এটার সাথে ছিল না, ছিঁড়ে ফেলে রেখে দিয়েছে দোকানিরা। তো আপনারা চাইলে সেই বড় পাগুলো রেখে দিতে পারেন দেখার সৌন্দর্যে এবং যারা পা পছন্দ করে খেতে। তো এভাবে কেচির আগা দিয়ে আপনারা একটু খেয়াল করবেন যে এই যে ঠিক দুই চোখের যে মাঝখানে মগজের ঠিক নিচে কিন্তু যেই বালুর যে প্যাকেটটা থাকে ময়লা, যেটা আমরা আসলে সবসময় ছোট মাছ থেকেও পরিষ্কার করে নেই, তো সেই বালুর সেই পুটলিটা বের করতে হবে। সেটা একদম উপরে থাকে না, উপরে একটু পাতলা টাইপের একটা চামড়ার মতো থাকে, সেটাকে একটু কেটে নিয়ে এভাবে হাত দিয়ে আপনাদের এটাকে চিমটি দিয়ে বের করতে হবে।
খুব সাবধানে চিমটি কাটতে হবে, সেই ময়লার পুটলিটা যেন ছিঁড়ে না যায়, তাহলে কিন্তু বের করা কঠিন হয়ে যাবে। এটাকে আলতো করে আপনারা উঠিয়ে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন মগজটা কিন্তু আরও মাঝখানের দিকে থাকে, এটা একদম সামনে দুই চোখের মাঝখানে এটার গোড়াটা থাকে। এটা একদম যতটুক ভেতরে পর্যন্ত গিয়ে আস্তে করে টেনে এটাকে উপড়ে ফেলতে হবে, ছিঁড়ে যেন না আসে, এটা আপনারা খুব ভালো করে খেয়াল রাখবেন। ব্যাস হয়ে গেল। এবং পানি দিয়ে যখন একটু ধুয়ে নেবেন তখন ওই জায়গাটাতে আবার কলের নিচে রেখে একটু ধুয়ে নেবেন। এখন লেজের দিকে যে এই যে শার্প যেই কাঁটাটা আছে এটাকে কেটে দিলে লেজের দিকটা বাটারফ্লাইয়ের মতো হয়ে যাবে, দেখতে অনেক সুন্দর লাগে। এখন ঠিক পিঠের এই জোড়ার দিক থেকে ওপরের দিক থেকে আমি দুইটা ঘর শুধু এভাবে কেটে দেব এবং এখান থেকে আঙুল দিয়ে যেই বালুর যেই রগটা আছে সেটা বের করব। অনেক সময় অর্ধেকটা বের হয় এবং এই লেজের দিক থেকে একটা ঘর কাটলেই বাকি অর্ধেকটা এদিক দিয়ে বের হয়ে যাবে। আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে না, আমি ক্লিয়ারলি দেখাতে পেরেছি। সো হয়ে গেল। এটা আসলে ভেতর থেকে পুরোটাই ক্লিন এবং এই শেলের ভেতরে থাকলে চিংড়িটা খেতে অনেক সফট লাগে। অনেকে আবার এভাবে পেটের থেকে চিড়ে এটাকে ছড়িয়ে দিয়ে রান্না করে, তো সেটা করলে আপনারা এইভাবে আমি যেভাবে দেখালাম সেভাবে কেটে নেবেন। চলুন তাহলে মজার রান্নাটা কিভাবে করতে হয় সেটিও একবার দেখে নেই। প্রথমে আমি শুধু লবণ এবং একটুখানি হলুদ আর মরিচ মাখিয়ে এটাকে তেলে ভেজে নেব। খুবই সামান্য মশলা দিতে হবে। তেলটা একবারেই প্রথমে দিয়ে দিবেন এবং মাছটা এপাশ ওপাশ ভাজতে 3 থেকে 4 মিনিটের বেশি লাগার কথা না। রংটা যখনই চেঞ্জ হয়ে লাল হয়ে যাবে তার মানে এটা ভাজা হয়ে গেছে। আপনারা যদি আমার এই রেসিপিটি ট্রাই করেন তাহলে 1 মিনিটের একটি ভিডিও বানিয়ে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন কিনা এবং কী নামে আপনাদের আইডি ইউটিউবে আছে সেটা বলে আমাকে সেন্ড করতে পারেন connectselina@gmail.com ইমেইলে, এবং সেই কন্টেস্টের মাধ্যমে আপনারা জিতে নিতে পারেন $25 এভরি মান্থ।
ব্যাস, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই একই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব। একটু আদা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি শুধুই আদা বাটা দিচ্ছি, রসুন বাটা দিচ্ছি না। লবণ দিয়ে দিলাম। লবণ অল্প করে দিতে হবে শুধু টমেটো এবং নারকেলের জন্যে, কারণ চিংড়িটা ভাজার সময় কিন্তু লবণ দেয়া হয়েছে। টমেটোগুলো এভাবে করে কেটে নিতে হবে, এতে করে চিংড়ির ঝোলটা খুবই অন্যরকম একটা টেক্সচার হবে। হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। আমি সাধারণত গুঁড়ো গুঁড়ো মশলার সাথে পানি দেই, যেহেতু টমেটোতে পানি উঠবে তাই আমি এখন আর পানি দিচ্ছি না। সামান্য একটু ভেজে নিয়ে আমি অল্প করে একটু পানি দিয়ে দিব, 2-3 টেবিল চামচের মতো। তারপরে এটাকে আবার নেড়ে একটু কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিলাম এক্স্যাক্টলি 3 মিনিটের জন্যে। ঢাকনা দেওয়ার কারণে কাঁচা মশলার গন্ধটা চলে যাবে। এখন কাঁচামরিচ 5টি দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো আমি কাটিনি, ফালি করিনি, চিড়েও নেইনি, একদম আস্তই দিয়ে দিলাম। এটা হচ্ছে নারকেল। আমি কোরানো নারকেলটাকে একটু ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি করে না, এখনও একটুখানি একটু একটু গুঁড়ো গুঁড়ো টাইপের রয়েছে। এখন আমি আবার এটাকে ঢেকে দেব আবারও 3 মিনিটের জন্যে। এখন আসলে রান্নাটা মিডিয়াম হিটে করা হবে পুরো রান্নাটাই। এর মধ্যে আমি এখন ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিব একে একে। চিংড়িগুলো কিন্তু ভাজার মাধ্যমেই ভেতরে মোটামুটি হয়ে গেছে। এখন চিংড়ির যেই ভেতরে যেই মাংসটা থাকে সেটা আসলে ভেতরে মশলা যাওয়ার মতো আর কোনো কিছু নেই। এখন মেইন যেই ব্যাপারটা, এই যে গ্রেভিটা, এই গ্রেভিটার মধ্যে চিংড়িটাকে ভালো করে গড়িয়ে নিতে হবে এবং খুব সাবধানের সাথে এটাকে মাখাতে হবে যাতে করে চিংড়ির ধরের থেকে যেন মাথাটা খুলে না যায়।
ঢেকে দিলাম 5 থেকে 8 মিনিট পর্যন্ত, ডিপেন্ড করে চিংড়ির সাইজ এবং চুলার তাপের উপরে। এমনটি যখন দেখবেন যে হয়ে গেছে, আরেকবার উল্টে দিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিলেই ব্যাস হয়ে গেল সুস্বাদু মজাদার শাহী মেহমানদারির গলদা চিংড়ির কারি। মশলাগুলোকে এভাবে এরকম মশলা দিয়ে বেড বানিয়ে তার মধ্যে চিংড়িগুলোকে শাহী কায়দায় সাজিয়ে পরিবেশন করুন মজাদার গলদা চিংড়ির কারি। আশা করি খুব কঠিন কাজটা আপনাদের কাছে আজ থেকে খুব সহজ মনে হবে। আমি চিংড়ি পরিষ্কারের কথাটা বলছি, সেই সাথে এই সুস্বাদু রেসিপির কথাটাও বলছি। যারা নারকেল পছন্দ করেন না তারা এটা বাদ দিতে পারেন, তবে আমার পরামর্শ নিলে আমি বলবো আপনারা ট্রাই করে দেখুন, একদমই বুঝতে পারবেন না এর মধ্যে নারকেল আছে, খুবই ভালো লাগবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সহজ লেগে থাকে, তাহলেই আমার সার্থকতা, কারণ রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। খুব শীঘ্রই হাজির হব নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।